বর্তমান সময়ে এত সব ডিজিটাল নেটওয়ার্কিং থাকা সত্ত্বেও কিন্তু সবার মাঝে একটি visiting card নিয়ে অন্যরকম একটি সিরিয়াসনেস কাজ করে। একটি visiting card কিন্তু আপনার শুধু পার্সোনাল তথ্যই বহন করে না, একটি visiting card আপনাকে সবার মাঝে একটু হাইলাইট বা অন্যরকম দেখাবে। আমরা হয়তো সবাই জানি একটি প্রফেশনাল মানের visiting card তৈরি করার জন্য কিন্তু আমাদেরকে গ্রাফিক্স ডিজাইনারকে হায়ার করতে হয় এবং তাদেরকে আমরা টাকা দিয়ে আমরা আমাদের মনের মতো visiting card তৈরি করে নিই। কিন্তু কেমন হয় আমরা যদি আমাদের মনের মতো একটি visiting card তৈরি করে নিতে পারি, তাও আবার একটি মোবাইল ফোনের সাহায্যে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটি মোবাইল ফোনের সাহায্যে প্রফেশনাল মানের visiting card তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি আলিফ, আপনারা দেখছেন Bangla YouTube channel tech student. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যেন আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর বেশি কথা না বলে ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. আমাদের এই visiting card তৈরি করার জন্য প্রয়োজন হবে ভিজিটিং কার্ড মেকার নামের একটি অ্যাপ্লিকেশন। অ্যাপসটি আপনারা আমার ভিডিও নিচ থেকে ডাউনলোড করে নিতে পারেন, তাছাড়া আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিজিটিং কার্ড মেকার অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেওয়ার পরে প্রথমে আপনারা অ্যাপসটি ওপেন করে ফেলুন। ওকে, আমরা ভিজিটিং কার্ড মেকার অ্যাপসটি ওপেন করার পরে ভিতরে আমরা এমন একটি ইন্টারফেস পেয়ে যাব। এখান থেকে আমরা রেডিমেড নামের একটি অপশন পেয়ে যাব, এখানে আমরা ক্লিক করব। আর একটি কথা, আমরা যখন ভিজিটিং কার্ড মেকার অ্যাপসটিতে কাজ করব তখন কিন্তু অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশনটি অন রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনারা কোনো কিছু ডিজাইন করতে পারবেন না। এবং এখানে আমাদের কাছে দুটি অপশন আসবে, ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট। তো আমরা যেই মডেলের visiting card তৈরি করব সেটি আমরা সিলেক্ট করে দেবো এখান থেকে। এবং সিলেক্ট করার পরে দেখতে পাবেন এখানে আপনারা অনেক ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন। এখানে আপনি অনেক হিউজ পরিমাণ টেমপ্লেট পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা অনেক প্রফেশনাল মানের আপনারা visiting card তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের আপনার টেমপ্লেট পেয়ে যাবেন আপনারা আপনাদের মনের মতো। তো এখান থেকে আমরা যে কোনো একটি টেমপ্লেট আমরা মনের মতো একটি পছন্দ করে নিচ্ছি এবং এই টেমপ্লেটে আপনারা ক্লিক করলে ডাউনলোড হবে আপনাদের টেমপ্লেটটি। আর সবচাইতে বড় কথা হচ্ছে প্রতিটা ভিজিটিং কার্ডে কিন্তু যে আইকনগুলা, এগুলা কিন্তু একটি বড় ভূমিকা কাজ করে। আর এই অ্যাপসের সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে আপনারা ফ্রন্ট এবং ব্যাক দুইটি সাইডে কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তো আমরা একটি টেমপ্লেট ডাউনলোড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে এডিটের অপশন চলে এসেছে। তো আমরা এখান থেকে আমাদের নামটি লিখে দিব এবং অ্যাডে আমরা ক্লিক করব এবং নিচে আপনারা এখান থেকে অনেক ফন্ট পেয়ে যাবেন। তো আমার কাছে এই ফন্টটি বেস্ট, তো আমি এই ফন্টটি রেখে দিচ্ছি এবং নিচের অপশন থেকে আমরা এখানে লিখে দিব কন্টেন্ট ক্রিয়েটর এবং আমরা অ্যাডে ক্লিক করব এবং অ্যাড এবং লোকেশন অপশন থেকে আমরা আমাদের ঠিকানাটি দিয়ে দিব।
এবং ডান অপশনে আমরা ক্লিক করব এবং অ্যাড। তো এখান থেকে এখন আমরা এটি একটু ছোট করে নিব এবং এই ফোন নাম্বার অপশন থেকে আপনারা ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। তো আমার যেহেতু এখানে আমি আমার নিজের visiting card তৈরি করছি, সেহেতু আমার এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের নামটি দিয়ে দিব। সেজন্য ইউটিউব চ্যানেলের নাম দেওয়ার জন্য সেটি আমরা প্রথমে এই লোগোটি ডিলিট করে দিব এখান থেকে এবং চলে যাব এই অপশনে এবং এখান থেকে ইউটিউব লোগো আমরা খুঁজে নিব। এখানে আপনারা অনেক ধরনের লোগো পেয়ে যাবেন। তো ইউটিউব লোগো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব এবং এটা আমরা ছোট করে ওখানে বসিয়ে দিব এবং ফোন নাম্বার অপশন থেকে আমরা আমাদের চ্যানেলের নামটি লিখে দিব। আমরা আমাদের চ্যানেলের নামটি লিখে দিলাম এবং এটা আমরা একটু বড় করে নিব এবং ইমেল অপশন থেকে আমরা আমাদের ইমেলটি দিয়ে দিব একটি এবং ওয়েবসাইট অপশন থেকে আমরা আমাদের ওয়েবসাইটের ঠিকানাটি দিয়ে দিব এবং ডান অপশনে আমরা ক্লিক করব এবং অ্যাড। আপনারা চাইলে কিন্তু এখান থেকে সব লোগোগুলো চেঞ্জ করে আপনাদের নতুনভাবে আপনারা যেভাবে তৈরি করবেন সেটি আপনারা visiting card বা business card তৈরি করে নিতে পারেন। এবং চাইলে কিন্তু আপনারা এখানে আরও টেমপ্লেট পেয়ে যাবেন, সেই সব টেমপ্লেট আপনারা ইউজ করতে পারেন। আপনার যেই টেমপ্লেটটি ভালো লাগবে আপনি সেই টেমপ্লেটটি এখান থেকে আপনি ইউজ করতে পারেন। তো আমাদের visiting card design করা হয়ে গেছে। তো এটা এখন আমরা সেভ করার জন্য চলে যাব এই সেভ অপশনে এবং আমাদের ভিজিটিং কার্ডটি কিন্তু সেভ হয়ে গেছে। আর এই অ্যাপসে আপনাদের একটু অসুবিধা হতে পারে, সেটি হচ্ছে একটি অপশন থেকে আরেকটি অপশনে যাওয়ার সময় কিন্তু আপনাদের অ্যাড শো করতে পারে। তো আপনাদেরকে 5 সেকেন্ড করে অ্যাডগুলো দেখতে হবে, দেখে আপনারা ক্রস চিহ্নে আপনারা অ্যাডগুলো কেটে দিবেন। এবং সামনের পাশে ডিজাইন শেষ করার পরে আমাদের পিছের পাশের যে ডিজাইনটি সেটি হচ্ছে এখান থেকে আমরা আমাদের লোগোটি অ্যাড করে দিতে পারি। তো আমাদের লোগোটি প্রথমে ডিলিট করে দিচ্ছি এবং চলে যাব এখান থেকে অ্যাড ইমেজ এবং এখান থেকে চলে যেতে হবে ইউজ ক্যামেরা। এখান থেকে কিন্তু গ্যালারিতে গেলে কিন্তু আপনারা গ্যালারি পাবেন না, এখান থেকে আপনাদের ইউজ ক্যামেরা অপশনে গেলে আপনারা গ্যালারি অপশনটি পেয়ে যাবেন। মানে এই অ্যাপসটিতে আপনাদের একটু উল্টো কাজ করে। তো এখান থেকে আমি আমার একটি লোগো অ্যাড করে নিলাম। এখন লোগোটি আমার ইচ্ছে অনুযায়ী এক জায়গায় বসিয়ে দিব এবং এখান থেকে আমি আমার চ্যানেলের নামটি আবার লিখে দিব। তো আমাদের কাজটি হয়ে গেছে। আমাদের সামনে এবং পিছে দুইটি পাশে কিন্তু ডিজাইন করা কমপ্লিট। তো এখান থেকে আবারও আমরা সেভ অপশনে ক্লিক করে আমরা সেভ করে নিব। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারাও একটি স্মার্টফোনের সাহায্যে আপনারা আপনাদের মনের মতো visiting card তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।